আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারাগার থেকে আমাদের মুজাহিদা বোন ডক্টর আফিয়া সিদ্দিকীর মুসলিম উম্মাহদের উদ্দেশ্যে হৃদয়স্পর্শী সেই চিঠি। ডক্টর আফিয়া সিদ্দিকী সারা বিশ্বের মুসলিম উম্মাহদের উদ্দেশ্যে, মুসলিম শাসকদের উদ্দেশ্যে এবং আপনি আমার উদ্দেশ্যে সেই চিঠিতে কি লিখেছিলেন আপনি কি জানতে চান? তা জানার আগে আপনাকে আগে জানতে হবে ডক্টর আফিয়া সিদ্দিকী কে, সে কেমন মেয়ে ছিল। আমি সংক্ষেপে বলতে চাই, তাকে নিয়ে আমেরিকার মতো শক্তিশালী দেশের মাথা ব্যথা ছিল এবং শেষ পর্যন্ত তাকে তারা কিডন্যাপ করে এবং এখনও সে আমেরিকার জেলে বন্দী আছে। তার ইতিহাস জানতে আপনি সহজে বেছে নিতে পারেন ইউটিউব। ইউটিউবে তার জীবনী নিয়ে অসংখ্য ভিডিও রয়েছে, সেগুলো দেখে তার জীবন সম্পর্কে ধারণা নিতে পারেন এবং তার জীবনী নিয়ে বই লেখা হয়েছে, সে বই পড়েও তার সম্পর্কে জানতে পারেন। এবং এই চ্যানেলেই তাকে নিয়ে আরও দুটি ভিডিও আপলোড করা হয়েছে, সে ভিডিওগুলোও দেখতে পারেন। চলুন বাগরাম জেল থেকে লেখা মজলুম মহিয়সী নারী আফিয়া সিদ্দিকীর লেখা সেই চিঠিটি পড়ে আসি। আফিয়া সিদ্দিকী লিখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। হে আমার ঘুমন্ত মৃত জাতি, আমার নাম ডক্টর আফিয়া সিদ্দিকী। আমি Massachusetts Institute of Technology USA থেকে লেখাপড়া শেষ করেছি। আমার তিনটি বাচ্চা রয়েছে। আমি তাদের খবর জানি না, হয়তো তাদেরকে মেরে ফেলা হয়েছে। আমার উদ্দেশ্য ছিল আপনাদের সহায়তায় অর্জিত আমার উচ্চশিক্ষার মাধ্যমে আমার জাতিকে সাহায্য করা। আমাকে অপহরণ করা হয় আমার নিজের দেশ পাকিস্তান থেকে, আমার দেশের তথাকথিত নামধারী মুরতাদ সেনাবাহিনী দ্বারা, এবং আমায় বিক্রি করে দেওয়া হয় আমেরিকার কাছে। এরপর তারা আমার উপর চালায় পাশবিক অত্যাচার, নির্দয়ভাবে নির্যাতন করা হয়, আঘাত করা হয় এবং ধর্ষণ করা হয় একের পর এক। আমার কয়েদি নম্বর দেওয়া হয়েছে 650। আমি এখন মুসলিম দেশ আফগানিস্তানের কারাগার থেকে আমার বন্দি জীবনের প্রতিটি মুহূর্তে দোয়া করি আমার ভাই সেই মোহাম্মদ বিন কাসিমের জন্য। আমি সারা বিশ্বের জনসংখ্যার এক পঞ্চমাংশের জনসংখ্যার মুসলিমদের বোন। ইসলামের শুরু থেকেই আমার জাতি ঐতিহাসিকভাবে বিখ্যাত তাদের ভাই বোনদের হেফাজত করার জন্য এবং শত্রুর কবল থেকে তাদেরকে রক্ষা করার জন্য। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, যদি কোনো কুকুর ফুরাত নদীর ধারে মরে থাকে তাহলে শেষ বিচারের দিন উমর সেই কুকুরের মৃত্যুর জন্য দায়ী থাকবে। এই মুহূর্তে আমি নিজে নিজে হাঁটতে পারি না। আমার একটি কিডনি বের করে ফেলা হয়েছে, বুকে গুলিবিদ্ধ করা হয়েছে এবং আমার বুকে গুলির আঘাত রয়েছে। আমার জন্য সব ধরনের মেডিকেল এবং বৈধ ও সাধারণ সুযোগ সুবিধা প্রত্যাখ্যান করা হয়েছে। এটা নিশ্চিত নয় যে আমি বেঁচে থাকব না মরে যাব। আমি তোমাদের জন্য বোন হওয়ার যে মর্যাদা তার রদ চাই। আমি একজন গর্বিত মুসলিম। আমি নূরে মুজাসসাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন অনুসারী। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং তার সকল সাহাবী ও তার সকল সঠিক ও সত্যপন্থী অনুসারীদের কন্যা। আমি তোমাদের বোন হতে চাই না। আমার উদ্ধারকারী আল্লাহ এবং আমি তার কাছে সাহায্য ও করুণা চাই। আমি কোনো পাকিস্তানি হতে চাই না যাদের রয়েছে 6 লক্ষ সৈন্যবাহিনী, বিশেষ ফোর্স SSG, কিন্তু তারা আমাকে রক্ষা করতে ব্যর্থ হয়েছে। তারা আমাকে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু যখন আমি সাহায্যের জন্য তাদের দিকে তাকিয়ে থাকলাম তখন তারা আমাকে প্রত্যাখ্যান করল। আমার সেই মুসলিম উম্মাহ বলে ডাকা লোকদের রয়েছে লক্ষ লক্ষ সৈন্যবাহিনী, সব ধরনের ট্যাঙ্ক, বন্দুক, যুদ্ধবিমান, সাবমেরিন, কিন্তু তারা এখন পর্যন্ত আমাকে উদ্ধারে এগিয়ে আসেনি। কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দেওয়ার ব্যাপারে তোমাদের চিন্তার কিছু নেই, কারণ তোমাদেরকে এ বিষয়ে কোনো প্রশ্নও করা হবে না এবং তোমাদেরকে কোনো উত্তরও দেওয়া লাগবে না। এজন্য যে তোমরা কেউ মুসলিম হিসাবে আমার ভাই নও এবং ইসলাম ধর্মের জন্য ও ইসলামের অন্তর্ভুক্তির জন্যও আমার ভাই নও। তোমরা কেউ আরবি, কেউ ইরানি, কেউ ফিলিস্তিনি, কেউ আফ্রিকানি, কেউ পাকিস্তানি, কেউ হিন্দুস্তানি, কেউ বাংলাদেশি, কেউ মালয়েশিয়ানি, কেউ ইন্দোনেশিয়ানি, কেউ দক্ষিণ এশীয় হতে পারো, তবে তোমরা কেউ মুসলিম নও। আমার কথাই যদি তোমরা আঘাত পেয়ে থাকো তাহলে আমি খুবই দুঃখিত, কিন্তু তোমরা কেউ এটা চিন্তাও করতে পারবে না যে আমি কি ধরনের আঘাতপ্রাপ্ত। ডক্টর আফিয়া সিদ্দিকী। এই হলো কারাগার থেকে পাঠানো ডক্টর আফিয়া সিদ্দিকীর সেই চিঠি। আহ, সে কত কষ্ট নিয়ে কথাগুলো বলেছে। সত্যিই তো আমরা ঐতিহাসিকভাবে আমাদের মুসলিম ভাই বোনদের রক্ষা করায় বিখ্যাত, কিন্তু বর্তমান মুসলিমদের কি হলো? কাফেররা আমাদের মুসলিম বোনদের কিডন্যাপ করে নিয়ে যায়, দিনের পর দিন ধর্ষণ করে, কিন্তু কেউ তাদের বাঁচাতে এগিয়ে আসে না, একটা প্রতিবাদ পর্যন্ত কেউ করে না। আমরা তো বীরের জাতি ছিলাম, কবে থেকে আমরা এরকম ঘুমন্ত জাতি হয়ে গেলাম? আজ পৃথিবীতে শত শত মুসলিম শাসক রয়েছে, কিন্তু তারাও আজ মুসলিম শাসক হয়ে কাফেরদের গোলামি করে। আসলে হয়েছে কি জানেন, শাসকের চেয়ারে বসার দরকার ছিল হুসাইনের, কিন্তু বসে গেছে নামদারি মুসলিম ইয়াজিদের মতো কাফেরেরা। সত্যিই বর্তমানে এটাই হচ্ছে, আমাদের মুসলিমদের নেতৃত্ব দেওয়ার মতো একজন বীর নেই আমাদের। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, কাফেরদের গোলামি ছেড়ে একমাত্র আল্লাহর গোলামি করুন, তাহলেই আল্লাহ চাইলে আমাদের হারানো বিজয়ী সম্মান ফিরে পাব এবং আমাদের বোনদের আর আফিয়া সিদ্দিকীর মতো নির্যাতিত হতে হবে না। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন।